হঠাৎ আচানক, হঠাৎ এর হিন্দি আচানক। গ্রাম, গ্রামের হিন্দি গাঁও, গ্রামের হিন্দি গাঁও। টাকা, টাকার হিন্দি রুপি বা পয়সা, টাকার হিন্দি রুপি বা পয়সা। রোগবালাই বিমারি, রোগবালাই এর হিন্দি বিমারি। রুগী মারিজ, রুগী মারিজ। চাকর নকার, চাকর এর হিন্দি নকার। চাকরানি নকরানি, চাকরানি এর হিন্দি নকরানি। ভাগ্য তাকদির, ভাগ্য এর হিন্দি তাকদির। চাকরি নকরি, চাকরি এর হিন্দি নকরি। পরে এর হিন্দি বাদ মে, পরে এর হিন্দি বাদ মে। ভয় ডার, ভয় এর হিন্দি ঢার, ডার। মেঘ বাদাল, মেঘ বাদাল। অনেক সুন্দর বহুত খুবসুরত, অনেক সুন্দর বহুত খুবসুরত। সুন্দর খুবসুরত, খুবসুরত। সুন্দর এর হিন্দি খুবসুরত। যুদ্ধ এর হিন্দি লড়াই, যুদ্ধ এর হিন্দি লড়াই। মাছ, মাছের হিন্দি মাছলি, মাছের হিন্দি মাছলি। রেখা লাকির, রেখা লাকির। ঘাম পাসিনা, ঘাম এর হিন্দি পাসিনা। অনুমতি ইজাজত, অনুমতি এর হিন্দি ইজাজত। বসা ব্যাঠনা বা ব্যাঠো, বসো ব্যাঠো, বসা ব্যাঠনা। ওঠা ওঠনা, ওঠা এর হিন্দি ওঠনা। আসা বা আসো এর হিন্দি আনা বা আও, আনা বা আও। যাওয়া জানা, যাওয়া এর হিন্দি জানা। নামাও উতারো, নামাও উতারো। নামায়েছি উতারা, নামিয়েছি উতারা। খাবার খানা, খাবার খানা। উড়া উড়না, উড়া এর হিন্দি উড়না। পড়া এর হিন্দি পারনা, পড়া এর হিন্দি পারনা। উপার্জন করা কামানা, উপার্জন করা কামানা। গোসল করা নাহানা, গোসল করা নাহানা। গণনা গিনতি, গণনা গিনতি। সাঁতার কাটা তেরনা, সাঁতার কাটা তেরনা। গান গানা, গান এর হিন্দি গানা।
ঘৃণা ঘৃণা নফরত, ঘৃণা এর হিন্দি নফরত। ধোয়া এর হিন্দি ধোনা, ধোয়া এর হিন্দি ধোনা। খোঁজা এর হিন্দি ঢুঁড়না, খোঁজা এর হিন্দি ঢুঁড়না। পরিধান করা পেহেননা, পরিধান করা এর হিন্দি পেহেননা। হওয়া এর হিন্দি হোনা, হওয়া এর হিন্দি হোনা। ভিতরে আন্ধার, ভিতরে আন্ধার। বাহিরে বাহার, বাহিরে বাহার। শোয়া এর হিন্দি লেটনা, শোয়া এর হিন্দি লেটনা। শোয়ানো লেটানো, শোয়ানো এর হিন্দি লেটানা, শোয়ানো এর হিন্দি লেটানা। করা বা কারনা, করা এর হিন্দি কারনা। শিখা এর হিন্দি শিখনা, শিখা এর হিন্দি শিখনা। লেখা এর হিন্দি লিখনা, লেখা এর হিন্দি লিখনা। লেখানো লিখানা, লেখানো এর হিন্দি লিখানা। ছোড়া এর হিন্দি ছোড়না, ছোড়া এর হিন্দি ছোড়না। ভেগে যাওয়া ভাগনা, ভেগে যাওয়া ভাগনা। ভাগিয়ে দেওয়া ভাগানা, ভাগিয়ে দেওয়া ভাগানা। সজ্জিত হওয়া সজনা, সজ্জিত হওয়া এর হিন্দি সজনা। সাজানো সাজানা, সাজানো এর হিন্দি সাজানা। দাঁড়িয়ে যাও এর হিন্দি খাড়ে হো যাও, দাঁড়িয়ে যাও এর হিন্দি খাড়ে হো যাও। বসে যাও এর হিন্দি बैठ যাও, বসে যাও এর হিন্দি बैठ যাও। আজকে আজ, আজকে এর হিন্দি আজ। দৈর্ঘ্য লম্বাই, দৈর্ঘ্য এর হিন্দি লম্বাই। খাবার খানা, খাবার এর হিন্দি খানা। সাধারণ আমতৌর পার, সাধারণ এর হিন্দি আম তৌর পার। পরিবর্তন এর হিন্দি বদলনা, পরিবর্তন এর হিন্দি বদলনা। গতকাল बीता हुआ কাল, গতকাল बीता हुआ কাল। আগামীকাল আনেওয়ালা কাল, আগামীকাল আনেওয়ালা কাল। দূরে এর হিন্দি দূর, দূরে এর হিন্দি দূর। পুকুর এর হিন্দি তালাব, পুকুর এর হিন্দি তালাব। গোলমাল শোর, গোলমাল এর হিন্দি শোর।
স্মরণ করা এর হিন্দি ইয়াদ। স্মরণ করা এর হিন্দি ইয়াদ। মনে আছে ইয়াদ হে। মনে আছে এর হিন্দি ইয়াদ হে। দোকান এর হিন্দি দোকান। বন্ধুরা, অনেক হিন্দি শব্দ আছে যেগুলো বাংলার সাথে হুবহুব মিলে যায়। ধার এর হিন্দি উধার। ধার এর হিন্দি উধার। বাজার, বাজারের হিন্দি বাজার। সবজির বাজার সবজি মান্ডি। সবজির বাজার সবজি মান্ডি। প্লেট থালি, প্লেট অর্থ থালি। বিয়ে, বিয়ে অর্থ শাদি। বিয়ে বাংলায়, হিন্দিতে শাদি। পাথর এর হিন্দি পাত্থার। পাথরের হিন্দি পাত্থার। সত্য, সত্যের হিন্দি সচ। সত্যের হিন্দি সচ। বাতাস, বাতাসের হিন্দি হাওয়া। বাতাসের হিন্দি হাওয়া। বুড়া, বুড়া এর হিন্দি বুড্ডা। বুড়া এর হিন্দি বুড্ডা। বুড়ি, বুড়ি এর হিন্দি বুড্ডি। বুড়ি এর হিন্দি বুড্ডি। অন্ধ, অন্ধ এর হিন্দি আন্ধা। অন্ধ এর হিন্দি আন্ধা। বোবা, বোবা এর হিন্দি ঘোঙ্গা। বোবা এর হিন্দি ঘোঙ্গা। কানে শোনে না বেহেরা। কানে শোনে না বেহেরা। বাংলাতে ধ্যান্দা, তাদেরকে হিন্দিতে বলা হয় বেহেরা। শত্রু, শত্রুর হিন্দি দুশ্মন। শত্রুর হিন্দি দুশ্মন। কৃষক, কৃষকের হিন্দি কিষান। কৃষকের হিন্দি কিষান। খুন বা হত্যা এর হিন্দি হাতিয়া বা কাতল। হাতিয়া বা কাতল। খুনি, খুনি এর হিন্দি হাতিয়ারা বা কাতিল। হাতিয়ারা বা কাতিল। ভালো এর হিন্দি আচ্ছা। ভালো এর হিন্দি আচ্ছা। খারাপ এর হিন্দি খারাপ বা বুড়া। খারাপ বা বুড়া। তাজা এর হিন্দি তাজা। ডাকাতি এর হিন্দি ডাকেতি। ডাকাতি এর হিন্দি ডাকেতি। খেলনা এর হিন্দি খেলোনা। খেলনা এর হিন্দি খেলোনা। বাটি, বাটি এর হিন্দি কাটোরা। বাটি এর হিন্দি কাটোরা। পকেট জেব। পকেটের হিন্দি জেব।
ঠিকানা পাতা, ঠিকানা এর হিন্দি পাতা। খোরা ল্যাংড়া, খোরা ল্যাংড়া। পচা চারা, পচা চারা। তামা তাম্বা, তামা তাম্বা। ছাই রাখ, ছাই রাখ। অনেক সময় দেখবেন হিন্দিতে বলে পুড়ে ছাই হয়ে গেছে, রাখ রাখ হো গিয়া। প্রশ্ন ছাওয়াল, প্রশ্ন ছাওয়াল। মৃত্যু মৌত, মৃত্যু মৌত। শ্বশুরবাড়ি সসুরাল, শ্বশুরবাড়ি সসুরাল। আগুন আগ, আগুন এর হিন্দি আগ। মাটি মিট্টি, মাটি এর হিন্দি মিট্টি। ঔষধ, ঔষধের হিন্দি দাওয়া, ঔষধের হিন্দি দাওয়া। সামনে এর হিন্দি সামনে বা আগে। অনেক বহুত, অনেক বহুত। শুকনা সুখা, শুকনা এর হিন্দি সুখা। জীবন জিন্দেগি, জীবন এর হিন্দি জিন্দেগি। শীত, শীত এর হিন্দি সর্দি, সর্দি। গরম এর হিন্দি গরমি, গরম এর হিন্দি গরমি। বাবার বাড়ি এর হিন্দি মাইকে, বাবার বাড়ি এর হিন্দি মাইকে। চামড়া খাল, চামড়া খাল। ট্যাবলেট গোলি, ট্যাবলেট এর হিন্দি গোলি। বিন্দু বুন্দ, বিন্দু এর হিন্দি বুন্দ। ডান দায়া, ডান দায়া। বাম বায়া, বাম বায়া। অপেক্ষা ইন্তজার, অপেক্ষা ইন্তজার। অল্প থোড়া, অল্প থোড়া। আয়োজন ইন্তজাম, আয়োজন ইন্তজাম। অর্ধেক আধা, অর্ধেক আধা। এখন আব, এখন আব। অন্ধকার আন্ধেরা, অন্ধকার এর হিন্দি আন্ধেরা। চিকন এর হিন্দি পাতলা, চিকন এর হিন্দি পাতলা। সম্ভবত শাহেদ, সম্ভবত শাহেদ। শহর শহর, শহরের হিন্দি শহর। উত্তর জবাব, উত্তর জবাব। ভিজা ভিঘা, ভিজা ভিগা। ভিজে গেছে ভিগ গায়া, ভিজে গেছে ভিগ গায়া। যখন যাব, যখন যাব। সোজা সিধা, সোজা এর হিন্দি সিধা। শক্তিশালী তাকওয়াতলা, তাকওয়াতলা। শক্তিশালী এর হিন্দি তাকওয়াতলা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।